গুড গুড মর্নিং বন্ধুরা, আমি আজ শুধু ব্লগ করব না, না না কোনো র্যাপিং ব্লগ করব না। এই সাত সকালে বৃষ্টি দিদির আগমন দেখে একেবারে মনটা উলাল্লা হয়ে গেছে। সে যাক, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমি সর্বাণী অনেকটা ভালো আছি। এই 7টা বাজতে যায় প্রায়, তাও দেখো কি সুন্দর অন্ধকার হয়ে গেছে। একে তো আমি একেবারে ডবল ডেকার বাস, মানে মোটু সটু, তার উপরে আবার প্রেগনেন্ট, আর এই যা গরম, আমার যা কষ্ট হচ্ছিল সে মানে আমি বলে বোঝাতে পারবো না। আর বৃষ্টি দিদির কল্যাণে আজকে সত্যি মনটা খুব ভালো লাগছে। তো চলো বাত্তান ঘষিং মাজিং করতে হবে, বেশি আনন্দ করলে তো আর হবে না। বাত্তানটা ঘষিং মাজিং করে নিয়ে তারপরে আবার তোমাদের সামনে আসতেছি। ততক্ষণ সঙ্গে থাকো, দেখতে থাকো, আর আমার বক বক একটু সহ্য করতে থাকো। এখন কটা বাজে দেখতে পাচ্ছ? প্রায় 7:45। দেখো সকাল 7:45টায় রাত 7:45টার মতন একেবারে অন্ধকার হয়ে গেছে। এ এক বিরল দৃশ্য, তাই না? আমরা মনুষ্যগণ হচ্ছি এক নম্বরের কনফিউজড গণ। তার কারণ কি বলতো, শীত পড়লেও অসুবিধা, গরম পড়লেও অসুবিধা, আবার বৃষ্টি এলেও অসুবিধা। এখন অনেকটা বেলা হয়ে গেছে, ঠিক আছে, এর জন্য বৃষ্টি ছিল, রান্না হয়নি। তোমরা ভাবছো যে বৃষ্টি ছিল বলে সকালে রান্না হয়নি, বাবা এ আবার কেমন কথা। আসল ব্যাপার কিছু তো বলতে মানে অসুবিধা নেই, আমাদের তো মাসের বাজার হয়, চাল বাড়ন্ত ছিল, ঠিক আছে। আচ্ছা সানডে তোমাদের দাদা নিয়ে আসবে, তারপরে রান্না হবে, এরকম ব্যাপার ছিল। কারণ সেই তো রাতে ফেরে ধরো 11টা নাগাদ, তখন তো আর চাল আনা সম্ভব নয়, চালের দোকানদার দোকান খুলে বসেও থাকবে না। তো আজকে আনবে, এনে রান্না হবে। আছে খুবই কম আছে, অল্প, আমাদের চারজনের হবে না, ঠিক আছে। এর জন্য আপাতত এই যে ছোটোবেলার বাপুজি কেক খেয়ে 1 ঘন্টা মতন, 1 ঘন্টাও না 30 মিনিট মতন খিদেটাকে দমন করবো, কারণ চাল চলে এসছে, 30 মিনিট লাগবে ভাত হতে। আর তোমরা তো জানোই আমার সকালবেলায় মানে এই সানডে স্পেশাল হচ্ছে সেদ্ধ ভাত, ঘি আলু ভাতে আর উচ্ছে সেদ্ধ দেবো, ডিম সেদ্ধও দিতে পারি, দেখা যাক কি হয়। তা চলো খায়া নি এটা, ঠিক আছে। দেবাগ্নি আর আমি বাকি আছি, মাকে দিয়ে দিয়েছে, মাও বোধহয় খায়নি এখনো। কেমন লাগলো বাপুজি কেক? ভালো? দেখো ব্ল্যাক ব্ল্যাক হয়ে গেছে, মাওবাদীর মতন বড় বড় দাড়ি। তো চলো খেয়ে নি। বৃষ্টি চলে গেছে আর চারিদিক সবুজে সবুজ। চলো সকালবেলা রান্নাটা করেই নি। আজকে হচ্ছে কুমড়ো আলু ভাতে দিলাম, ডিম সিদ্ধ টিদ্ধ আর দিলাম না, কারণ মাংস খাওয়া হবে এর জন্য আর দিলাম না। ওদিকে মাংস আমার ধোয়া হয়ে গেছে, এদিকে মশলাটাও করে নিই। এই দেখো পেঁয়াজ কেটে নিয়েছি, তারপরে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন, আর একটুখানি কাঁচা আদা আর হচ্ছে দিয়েছি রসুন বাটা। আর এইটা দেখো পেঁয়াজ ভেজে নিয়ে আদা আর রসুন বাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা দেখবে বেশি না কষালে না গন্ধটা কীরকম থেকে যায়, এর জন্য আমি একটু কষিয়ে নিই, পুরো কাঁচা দিই না, কারণ ওটা তো এমনি এমনি সেদ্ধ হবে, এটা তো নো নাড়িং চাড়িং, অনলি বসায় দিন। চলো শাশুড়ি বৌমা একটু গল্পও করে নিচ্ছি, সেই ফাঁকে ওষুধও খেয়ে নিচ্ছি, আবার রান্নাও হচ্ছে। যেটা বলছিলাম, এ যেন এক অন্য সূর্যগ্রহণ, কারা কারা দেখেছো আমাকে জানিও। তো চলো এবার ফাইনালি ম্যারিনেট করে নিই। একটু টক দই নিয়ে নিলাম, আর হচ্ছে ওই যে ভাজা মশলাটা দিয়ে নিলাম, উপরে তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করবো। আর এখন একটু তেল কমই দিলাম। আর হ্যাঁ, গরম মশলা কিন্তু আগে থেকেই দিয়ে দেবো, কারণ পরে তো আর গরম মশলা দেওয়ার কোনো চান্স নেই, তাই আগেই দিয়ে দিলাম। রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি না, তবুও একটু কইতেছি, আমরা জানি যে তোমরা সবাই জানো কিভাবে হান্ডি চিকেন করে। এটা কিন্তু মাখিয়েছি আমি প্রায় না হলেও 20-25 মিনিট ধরে, যতটা পেরেছি গায়ে জোর দিয়ে মাখিয়ে গেছি, যাতে প্রত্যেকটা মশলা ভালো করে প্রতিটা মাংসের মধ্যে ঢোকে। সূর্যি মামার তো দেখা নেই, সূর্যি মামা নেই, আর কি করা যাবে, এই গ্যাসেরই আশ্রয় নিতে হলো। দেখো গ্যাসে বসিয়েছি, অনেকদিন পড়েছিল তো ভালো করে মেজে নিয়েছি, নাহলে উপর করে রাখলে মাজা, মানে এগুলো তো মাজাই, উপর করে যদি রাখি তাহলে তো নোংরা ঢোকে না। আগে তো প্রায় প্রতি সপ্তাহতেই খাওয়া হতো, এখন বহুদিন খাওয়া হয়নি, প্রায় 8-9 মাস। এজন্য দেখো জল ঝরিয়েছি, কিন্তু যে সূর্যি মামা নেই তাই গ্যাসে দিয়েছি। আর কীরকম ধোঁয়া উঠছে, ফেটে না যায় আমার হাঁড়ি, এটাই আমার চিন্তা হচ্ছে। আর ঘরে একজন একটা কীর্তি করছে, চলো দেখিয়ে নিয়ে আসি। আর এই যে ম্যারিনেট করা রয়েছে, আজকে ভাবছি এই ফয়েল পেপার দেবো, কারণ আটা দিলে না আমার মানে ঠিক মারা হয় না। দেবাগ্নির ফাদার ভালো আটা দিয়ে মুখ মারতে পারে, আমি পারি না, এর জন্য ওইটা দেবো, দিয়ে তারপরে আমি আটা দিয়েই মেরে দেবো। এই যে কিরে কি খাচ্ছিস? হ্যাঁ দই, দই ভালো লাগে, খুব ভালো লাগে।
তাই।
আর হাতগুলোর কি অবস্থা, এই হাত খাচ্ছিস সেগুলো তো মুখে যাচ্ছে। মেহেন্দি পরতে এত ভালো লাগে? মেহেন্দির কোনো ডিজাইন হয়েছে এটা হাতের? ইস কি অবস্থা,
মেহেন্দি লেগে গিয়েছে করতে গিয়ে একটুখানি একটুখানি কুচে গেছে।
লেগে গেছে। তারপরে চলো তেল গরম করে নিয়েছি ভেতরে। আর দেখেছো হাঁড়িটা কিরকম কালো কালো হয়ে গেছে, এটা কিন্তু আজকেই হলো, ওই যে জলটা টেনেছে না গ্যাসে। তো এবার মাংসগুলো এক এক করে সব ওর মধ্যে দিয়ে দেবো, দিয়ে আর কি ব্যাস ওপর দিয়ে একটুখানি কাঁচা লঙ্কা আর হচ্ছে গোটা কত রসুন দিয়ে দিলাম, দিয়ে ওপরে ফয়েল পেপার দিয়ে তারপরে আটা দিয়ে বেশ করে মুখ মেরে ব্যাস চাপা দিয়ে দাও। আর ওইটার তো ঢাকনা ঢুকনির আমার কোনো কারবার নেই, যাই হোক হাতের কাছে আছে ননস্টিক, ননস্টিক বাবার জয় বলে ননস্টিকের মাথাটা মানে ওই ঢাকনাটা দিয়ে চাপা দিয়ে দেবো, তাতেই বেশ ভালো হয়েছিল জানো তো, বেশ ভালো সেদ্ধও হয়েছিল।
আজকে সেভাবে নিচে লেগে টেগেও যায়নি, বেশ ভালো হয়েছিল খেতে, খারাপ হয়নি। যদিও ঝাল একটু কম হয়েছিল, এখন ঝাল ছাড়া আবার জীবন চলে না, আমি ভীষণ ঝাল খেতে ভালোবাসি। তো চলো, নতুন লাঠি নিয়ে এসেছে, নতুন লাঠির মজাই আলাদা। আমি একটা লাঠি বানিয়েছিলাম, সেই লাঠি দিয়ে যাই হোক এক মাস ঘর মুছেছি। ওই লাঠি কবে যে ফেরত মানে বাতিল করা হবে সেই নিয়ে একেবারে তোমাদের দাদা ব্যস্ত ছিল যে লাঠিটা একেবারেই ভালো হয়নি, ওই দিয়ে কেউ ঘর মোছে, তাও আমি এক মাস চালিয়েছি, যে না এখন কিনবো কেন, থাক পরে কিনবো। যাই হোক, এই লম্বা টাইপের লাঠি দিয়ে না বেশ ভালো, মানে লম্বা মানে কি, মানে চ্যাপটা ধরনের, ঘর মুছতে বেশ সুবিধাই হয়, অত কষ্ট হচ্ছে না, বেশি চাপও দিতে হচ্ছে না। তো চলো এবার স্নান করতে যাব। হবে বৃষ্টি?
ওই বৃষ্টি।
হবে। বৃষ্টি দিদি আবার চলে আইসে। যাই হোক, বৃষ্টি দিদি জোরে পড়ার আগে আমি স্নানটা সেরে নিই। আর একটাই হয়নি, দুটোই দিয়ে দিয়েছি, হোক আপন মনে হোক, আমাদেরকে স্নানটা সেরে আসি। ভালোই লাগছে বৃষ্টি, বেশ খারাপ লাগতেছে না। চলো স্নান করে নিই। স্নান ধান কমপ্লিট, এবার চলে এসেছি। এসেই কি করেছি না মেয়ের আবদার মেটাচ্ছি, কারণ মেয়ের আবদারেই আজকে হান্ডি চিকেন করার, মেয়ে বললো খাবো। ছোটোটাই আগে খুললাম, চলো মেয়েকে দিয়ে নিই। আর এখানেই ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো।